দাঁড়াও, খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। তো বন্ধুরা, তো আজকে যাচ্ছি আমরা গুয়াহাটি।
কোনটা, এই যে স্পুন দিয়ে খাবে? হুম।
বেশ।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ শনিবার, বিকেল এখন তিনটে, আমরা এখন হাওড়া স্টেশনে। তো এখান থেকে আমরা যাব গৌহাটি, তো সরাইঘাট এক্সপ্রেসে করে। তো চারটায় আসবে ট্রেন। আর এই দেখুন মেয়ে, মেয়ের বাবা দাঁড়িয়ে আছে, একটু পরেই ট্রেন ছাড়বে। তো এখন আমরা স্টেশনে একটু দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। তো এখান থেকে গৌহাটি যাব কামাখ্যা মন্দিরে, অনেক দিনের আশা কামাখ্যা মন্দির যাব। তো আমি কখনো দেখিনি, মেয়ের বাবা দেখেছিল। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন ছাড়ছে হাওড়া থেকে, one two three four five Saraighat express. তো এই যে আমাদের সিট নাম্বার হচ্ছে এসিতে বি ওয়ান। তো এখন আমরা ট্রেনে উঠছি, আপনাদের সাথে আমাদের ট্রেন জার্নিটাই শেয়ার করছি। তো মেয়ের বাবা এই যে লাগেজগুলো উপরে তুলছে। তো চলুন এখন আমাদের সিট নাম্বারটা দেখি কোথায়। এই তো পেয়ে গেছি, এই যে সিট আমাদের এখানে। তো বসে পড়েছি, আর মেয়ে আর আমি। আর মেয়ের বাবা এই যে মেয়ের জন্য চিপস কিনে নিয়ে এলো, কারণ ট্রেনে উঠলেই ওর এসব বায়না। আর চারটা পাঁচে এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা মেয়ের খাবার দাবার নিয়েই উঠেছি, কারণ এই ট্রেনটা তো সুপারফাস্ট, বেশি একটা স্টেশনে থামে না, তাই সমস্ত কিছু খাবার কিনে নিয়েই উঠেছি। তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর চারটা পাঁচ বাজে। আর মেয়ে বাইরে থেকে দেখছে, বাইরের লোকাল ট্রেনগুলো যাচ্ছে, এই দেখো জানলা দিয়ে দেখছে। তো আমাদের গন্তব্য গৌহাটি। তো আপনারা আমাদের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কিভাবে আমরা ট্রেন জার্নি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই বাবা মিঠি এখনই শুয়ে পড়েছে। Good night, good night হয় নাই এখনো।
Good evening. পেয়েছে?
পেটটা তো ফুলেই আছে, কোথায় ওর খিদে পেয়েছে?
খাবে?
কি গান, কি গান?
এখন রাত আটটা বাজে আর আমাদের খাবার চলে এসেছে। এই যে এখন ভাত খেয়ে নেব আমি। তো ভাত, পনিরের তরকারি, ডাল, একটা সবজি আর চাটনি। তো আমি আগে খেয়ে নিচ্ছি, আর মেয়েকে নিয়েছে মেয়ের বাবা। আবার মেয়ে আমার কোলে চলে এলো খাবার দেখে। ওকে আবার সবার আগে খাইয়ে দিয়েছিলাম, তারপর এখন আবার আমাদের খাবারগুলো দেখে ও খেতে চাইছে। তো এখানে রুটিও দিয়েছিল, তো রুটি দেখে খাওয়ার খুব বায়না করছিল, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম, আবার খেতেও চাইছে না। হঠাৎ করে বলছে ওর নাকি খুব পেটে ব্যথা করছে। তো তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো। এই যে সবার আগে আমি খেয়ে নিচ্ছি, তারপর আবার মেয়ের বাবা খাবে। এখন এই যে মেয়ের বাবা খেয়ে নিচ্ছে আর আমি মেয়েকে কোলে নিয়ে আছি। আর হঠাৎ করেই মেয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেল ট্রেনে, কে জানে এরকম হবে। এমন মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই ওর এমনভাবে বমি করে গোটা ভাসিয়ে দিল জায়গা, সিট। তারপর আমরা কি করলাম, কোচবিহারে নেমে পড়লাম, কারণ মেয়ের শরীর মানে প্রচণ্ড খারাপ হয়ে গেছে। কারণ ওদিকে তো কলকাতায় গরম, তারপর আবার এসিতে আসার পরে ওর ঠান্ডাটা হয়তো ওর সহ্য করতে পারেনি, তাই ও বমি আবার গ্যাস হয়ে গিয়েছিল মনে হয়। তার জন্য আমরা আর গৌহাটি যাচ্ছি না, কারণ এখান থেকে গৌহাটি আরও কোচবিহার থেকে আট ঘন্টা, তাই এত দূর জার্নি আর করবো না, কারণ মেয়ের শরীরটাই আগে, ঘোরাফেরা হয়তো পরেও হবে। তাই এই যে নেমে পড়লাম ভোর তিনটেয় কোচবিহারে। এই দেখুন মেয়ে এখন ঘুমিয়ে আছে আমার কোলে। তাই আমরা এখন এই যে এখান থেকে গাড়ি বুক করব, সোজা বাড়ি চলে যাব। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।